My Head মানে মাস্টার মশাইয়ের মাথা। My Head মানে মাস্টার মশাইয়ের মাথা। My Head মানে মাস্টার মশাইয়ের মাথা। এই, তোর ম্যাম কোথায় গেছে?
এই তো একটু ওয়াশরুমে।
এই যে চাটা দিলাম। আর কি ভুলভাল পড়ছিস? My Head মানে হচ্ছে আমার মাথা, ঠিক করে পড়। My Head মানে মায়ের মাথা। My Head মানে মায়ের মাথা। এগুলো কি পড়ছো দিদি ভাই? My Head মানে তো আমার মাথা, ভুলভাল কেন পড়ছো? না বুঝলে মিসকে জিজ্ঞেস করো। My Head মানে আমার মাথা, ঠিক করে পড়ো। হ্যাঁ, My Head মানে ঠাম্মির মাথা। My Head মানে ঠাম্মির মাথা। বাহ, My Head মানে এগুলো পড়ছিস? My Head মানে আমার মাথা, ঠিক করে পড়, তাহলে এবার পরীক্ষায় লাড্ডু পাবি। My Head মানে দিভাইয়ের মাথা। My Head মানে দিভাইয়ের মাথা। পড়া শেখা হয়েছে? হ্যাঁ বলো, কি শিখেছো দেখি বলো। My Head মানে দিভাইয়ের মাথা। আরে my Head মানে আমার মাথা, কিন্তু সবাই তো বললো my Head মানে আমার মাথা, মা এসে বললো মায়ের মাথা। মাই মানে হচ্ছে আমার, হেড মানে হচ্ছে মাথা, তো যে পড়ছে তার মাথা বোঝায়, বুঝেছো তো? My Head মানে, my Head মানে চুটকির মাথা। My Head মানে চুটকির মাথা।
No, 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 no. <laughs>